হাই গাইস, ছোট একটা ব্লগ নিয়ে আসলাম। দুখানা কাঠবিড়ালির বাচ্চা পেলাম। এখানে মনে হয় প্রচুর পরিমাণ হিট। ওদের ওদের মার কাছে আমি পুষে দিতে যাওয়ার চেষ্টা করছি। আসো বাবা, আসো সোনা, আসো সোনা, আসো। ওদের মার কাছে আমি পুষে দেবো, এটা আমার কর্তব্য। বাস, দুখানা বাচ্চা খুব কিউট। ওদের মার কাছে আমি পৌঁছে দেবো, কিছু করার নেই। আর ওদের মা, ওদের মাকে আমি কোথায় খুঁজবো, কোথায় খুঁজবো? এখানে আছে ওদের মা। অতিরিক্ত রোদ তো। উপরে উঠলো দোকানা বাবু, কুইট বাবু, কুইট বাবু। শোনো শোনো, একটু শোনো, চোখ ফুটে না রে। এই দেখো।